প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে এক ব্যবসায়ী সাত বছরের মেয়েকে অপহরণ করলো দুষ্কৃতীরা ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সালালপুর গ্রামে ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে প্রতিবেশীরা জানান দুই ব্যক্তি মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরই মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয় ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে পুরো এলাকা জুড়ে